আমরা তাকে জাতীয় প্রেস ক্লাবে আমন্ত্রণ জানিয়েছি।
জি, আপনি কি রাহুলের সাথে বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা বলেছেন?
জি, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বাংলাদেশের মানবাধিকার, গণতন্ত্র এবং পক্ষে এবং মানুষের ভোটাধিকারের পক্ষে তার অবস্থানটা কি? আমরা তো জানি ভারতের অবস্থান, আমরা তো জানি সুজাতা সিং এসে কি করেছিল। সুতরাং তিনি বলেছেন যে এটি বাংলাদেশের মানুষের, আনসারটা খুব ডিপ্লোম্যাটিক, যে বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত, যে বাংলাদেশ ভারতের খুব ভালো বন্ধু, কিন্তু বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে তারা কোন পথে যাবে। আমার এটা বলে দেওয়াটা ঠিক হবে না। এটা খুব গুরুত্বপূর্ণ। উনি এটা বলেছেন, তার বলে দেওয়াটা ঠিক হবে না। তার মানে এর আগে তারা, এবং তারা কিন্তু বলে দিয়েছেন, এটা কিন্তু রেকর্ড আছে যে তারা কিভাবে ইনফ্লুয়েন্স করেছেন, মানে বিশেষ করে ভারত বাংলাদেশের রাজনীতিতে। সুতরাং রাহুল গান্ধী তার যে অবস্থান, যদিও তিনি সরকার প্রধান ছিলেন না, যদিও তিনি কংগ্রেসের প্রধানও ছিলেন না ওই সময়, কিন্তু তার তো একটা ইনফ্লুয়েন্স আছেই, ছিলই তখন। এখনো কিন্তু তার উপর কিন্তু নানা নির্যাতন হচ্ছে, তাকে বের করে দেয়া হয়েছে। অনেকগুলি প্রশ্নের তিনি উত্তর দিয়েছেন যে বাংলাদেশের যে ভারতের যে মুক্তমতের স্বাধীনতার ক্ষেত্রে যে চ্যালেঞ্জ, যে মাইনরিটিদের, মুসলিম সম্প্রদায়রা যেরকম নিগৃহীত হচ্ছে এ ব্যাপারে তিনি বলেছেন সকলের সম অধিকার, এবং বলেছেন যে কংগ্রেস তো ছিল, আপনারা তো দেখেছেন আমরা কি করেছি। সুতরাং এখন যে বাংলাদেশে একটা ধর্মভিত্তিক রাষ্ট্র গড়ে উঠেছে, এটি তো বাংলাদেশ, সরি দুঃখিত আমি, ভারত যে একটা ধর্মভিত্তিক রাষ্ট্র গড়ে উঠেছে, এটি তো ভারতের মানুষের কাম্য ছিল না, এবং এই জন্য ভারত স্বাধীন হয়নি। অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছেন। এবং প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীও কিন্তু ভারতে আসতেছে, দুঃখিত আমি, যুক্তরাষ্ট্রে আসছেন রাষ্ট্রীয় অতিথি হিসেবে। তাকে সর্বোচ্চ সম্মান তারা প্রদর্শন করবে যুক্তরাষ্ট্র।
জি।
এই উনি 20 তারিখে তিনি আসবেন এবং তিনি কংগ্রেসে যৌথ অধিবেশনে বক্তৃতা করবেন, এবং তিনি তার সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, ভারতের সঙ্গে যে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, তারা বলেছেন যে তারা এটাকে ঝালাই করবেন এবং অন্য উচ্চতা নিয়ে যাবেন। আমরা জানি যে কোয়াডের সদস্য ভারত। সুতরাং যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং ভারত যে এটা ওয়াকিফহাল না, এটাই বা সবাই হলপ করে বলেন কি করে? এবং যুক্তরাষ্ট্র কিন্তু, ভারত কিন্তু শেখ হাসিনার জন্য এখানে মানে মুসাবিদা করবে না। শেখ হাসিনাকে ওন করার জন্য তার প্রবলেম জিয়ে রেখে, এবং ভারত তো দেখেছে শেখ হাসিনাকে সমর্থন করেছে, যখন দেখেছে যে শেখ হাসিনা যখন দেখছে যে তার একটা লাইবিলিটিতে পরিণত হয়েছে, একটা বোঝায় পরিণত হয়েছে, যেহেতু জনসমর্থন নাই তাদের, এইখানে জনসমর্থনের বিরুদ্ধে এরকম দীর্ঘদিন গিয়ে যে কি ফল হতে পারে তারা আশেপাশের অন্য দেশ থেকে তারা দেখেছে, শিখেছে। সুতরাং ভারতের এই বিষয়ে অন্তত শেখ হাসিনাকে রক্ষা করার জন্য ভারত যে আদা জল খেয়ে নামবে এটা ভাববার কোনো কারণ নাই। আপনি সাম্প্রতিক, আমার কথা নয়, সাম্প্রতিক যে তাদের যে বিশ্লেষণ, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে লেখালেখি, সেগুলোর থেকে আমরা দেখছি যে তারা তাদের অবস্থানটা, এবং নিশ্চয়ই এটা তারা সাউথ ব্লকের ধ্যান ধারণাকে তারা একো করছেন। সুতরাং এই ভারতের প্রধানমন্ত্রী অনেকে মনে করছেন যে নরেন্দ্র মোদী আসার আগেই কিন্তু এই ডিক্লারেশন দিয়েছে। যদি এরকম হইতো তাহলে তো এই ডিক্লারেশনটা আসতো না, থাকতো, পরে হয়তো দিতে পারতো।
হুম।
কিন্তু এই জন্য যুক্তরাষ্ট্র তার গাইডলাইন, তার অবস্থান ক্লিয়ার করে নিয়েছে এটি। এবং যুক্তরাষ্ট্র কখনোই এখন আর ভারত, পাকিস্তান, চীন, রাশিয়ার চোখে বাংলাদেশকে দেখবে না। তাদের নিজস্ব এঙ্গেজমেন্ট এবং জিওপলিটিক্যালি বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বিশেষ করে চীনের ক্ষেত্রে এবং অবশ্যই ভারতের ক্ষেত্রেও। এবং এই অঞ্চলে তারা কিন্তু ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে যারা যে ঘোষণা করেছে যুক্ত, সেখানে ভারতের লিডারশিপটাকে তারা এন্ডোর্স করেছে।
হুম, হুম।
তারা মনে করে এই অঞ্চলের লিডারশিপটা তাদের।
এবং মুশফিক ভাই, আপনি এর মধ্যে দেখেছেন যে ভারতের যে থিঙ্ক ট্যাঙ্ক শ্রী রাধা দত্তের একটি বক্তব্য বেরিয়েছে, ইন্টারভিউ, তারাও পিস্টান দিয়েছেন এক সপ্তাহ আগে যা বলেছেন।
জি না, আমি ওনার কথাও দেখেছি। আমি গৌতম প্রথম আলোতে তিনি লিখেছেন এবং অনেককে তিনি কোট করেছেন, ওইখানকার যে যারা রিসার্চ এবং থিঙ্ক ট্যাঙ্কের সাথে জড়িত তাদের দৃষ্টিভঙ্গি এবং সাবেক রাষ্ট্রদূত তারাও কথাবার্তা বলেছেন।
হুম। হুম, হুম। আবার ধরেন এখানে এখনো ধরেন যে সুবীর ভৌমিক টাইপ কিছু দালাল আছে না, সুবীর ভৌমিক টাইপ, তারা কিন্তু এখনো ধরেন হচ্ছে ইসলামিক দিকে চলে যাবে, ইসলামী রাষ্ট্র হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে, এসব কথা কিন্তু তারা
না, বাংলাদেশে এটা হলো কি, মানে মানে তারা তো এই কথাগুলো এগুলো তাদের কার্ড, এগুলো তাদের ব্যবহার করতে হবে।
হুম, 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 হুম।
বাংলাদেশের মানুষ কি সবাই নতুন করে মুসলিম হয়ে কনভার্ট করেছে নাকি?
<chuckles>
এটা বাংলাদেশ তো এটা,
ওই পুরান কাহিনী আরকি, সেই পুরান কাহিনী আবার নিয়ে আসার চেষ্টা করে সামনে এরা।
এবং বাংলাদেশের মানুষ খুবই সহনশীল, অ্যাটলিস্ট আমি বলবো অবশ্যই ভারতের চেয়ে বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বেশি বিশ্বাস করে।
আরেকটা বিষয়।
এবং এখানে যে সহ অবস্থান, সম অবস্থানে মানুষ যে থাকতে পারে, বাংলাদেশ একটি জ্বলন্ত প্রমাণ। যদিও এখনো শেখ হাসিনা এটাকে, এবং এই কংগ্রেসম্যানরা বলেছেন যে এই শেখ হাসিনার আমলেই কিন্তু মাইনরিটিরা নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, অনেকে দেশ ছেড়ে পালিয়েছে, অনেকে নির্যাতনের শিকার হচ্ছে।
হুম, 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 হুম।
যদিও তাদের যারা যারা মানে বিশেষ করে তাদের যারা তল্পি বাহক এবং তার ওই এলাকার, তারা খুব ভালো অবস্থানে আছেন। কিন্তু মোটা দাগে কিন্তু বাংলাদেশের যে এই আপনি দেখবেন ভেস্টেড প্রপার্টি, এই যে অর্পিত সম্পত্তি, আপনি খোঁজ নিয়ে দেখবেন সবগুলোর মালিক কিন্তু এই আওয়ামী লীগের নেতা।
আওয়ামী লীগ নেতারা। এবং মুশফিক ভাই, হিন্দু বৌদ্ধ ওই যে খ্রিস্টান ঐক্য পরিষদ গত ১৪ বছরের মধ্যে দুটি কনভেনশন করেছে এবং সেখানে তারা সুনির্দিষ্টভাবে তুলে ধরেছে যে আওয়ামী লীগের কোন কোন নেতা তাদের সম্পত্তি গ্রাস করেছেন, দখল করেছেন, হুমকি দিচ্ছেন দখল করার জন্য, এবং সেখানে আওয়ামী লীগের বাইরে কাউকেই আর পাওয়া যায়নি। মুশফিক ভাই, আমি অন্য প্রসঙ্গে যাব, তার আগে একটু জানতে চাই যে অনেকের প্রশ্ন, এই যে শেখ হাসিনা এই যে গরম গরম কথা বলছেন আমেরিকাকে নিয়ে, মানে তার যেই <clears throat> মানে বাংলাদেশের মধ্যে একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রীর যেই অবস্থান থাকার কথা, সেখান থেকে তার এই যে বড় গলা, অনেকে বলছেন যে তার ছেলে তো আমেরিকায় থাকে, তার ছেলে তো ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে তার কি তথ্য প্রযুক্তি উপদেষ্টা এরকম একটি পাসপোর্ট নিয়ে আমেরিকায় থাকে বা সে এখানকার গ্রিন কার্ড হোল্ডার, তার অবস্থান কি?
জি।
মানে তিনি কি, কেউ বলছেন তিনি আমেরিকায় নাই, কেউ বলছেন আছে। এই বিষয়টি নিয়ে আপনি ইনস্ট্যান্ট বলতে না পারলেও আপনি যদি একটু খোঁজ খবর নিয়ে আমাদেরকে জানান, কারণ এখানে তো তার বিশাল প্রপার্টি।
আমি কিন্তু আপনার এই অনুষ্ঠানে আমি আলোচনা করেছি যে শেখ হাসিনা যখন বলেছে যে সংসদে দাঁড়িয়ে যখন বলেছিল যে পৃথিবীর বিভিন্ন দেশে দেশে আমেরিকা রেজিম চেঞ্জ করে এবং তারা এই জয় বলেছিল State Department a bunch of hypocrite.
হুম।
তখন আমরা আলাপ করেছি যে যুক্তরাষ্ট্রের বার্তা কিন্তু শেখ হাসিনা এবং তার ছেলে জানেন, অন্য কেউ না জানলেও, এবং তারা যে প্যাকেজ ঘোষণা করবে, আমরা উদাহরণ হিসেবে নাইজেরিয়া এবং অন্যান্য দেশ নিয়ে আমরা আলাপ করেছি।
<chuckles> হুম।
সুতরাং এই বার্তাটা কিন্তু তাদের কাছে আছে এবং তাদেরকে প্রথমত কিন্তু আমরা এর আগেও আলাপ করেছি, যুক্তরাষ্ট্র চায়নি একটা এক্সট্রিম লেভেলে যেতে। এখন তো বাংলাদেশ খুব হেয় প্রতিপন্ন হয়েছে যে একটা দেশকে এরকম মানে ভিসার ইয়ে ঝুলিয়ে, রেস্ট্রিকশনের ঝুলিয়ে তাদেরকে মানে ঠিক রাখতে হচ্ছে, লাইন ঠিক করতে হচ্ছে, একটা রেফারির মতো ব্যবস্থা। তো সুতরাং এটা তো দেশের জন্য মানহানি করে। এটা দেশের যদি মানহানি হয়ে থাকে, সম্মানহানি হয়ে থাকে, আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে থাকে, এটার জন্য শেখ হাসিনা দায়ী, আর কেউ না বাংলাদেশে। এবং এই যে জোর করে ক্ষমতায় থাকাটা তার যে অভিপ্রায়, তো এখন এই বার্তাটা কিন্তু এগেইন শেখ হাসিনার কাছে কিন্তু এই বার্তাটি আছে, কে কে welcome and K K welcome নন। আমরা এটা যুক্তরাষ্ট্রের তরফে এটি পাবলিক ডোমেইনে বলা হয় না, কারো ভিসার, ব্যক্তিগত ভিসার তারা এটা পাবলিকলি বলেন না। আমরাও খোঁজ খবর নিয়ে আমরা মনে করি যে এটা যারা জানার তারা জেনে যাবেন এবং এটা পরবর্তীতে এটা সবাই জানবেন। কিন্তু আমার তরফে এটা বলা উচিত হবে না যে কার কার ক্ষেত্রে এই ধরনের বাধ্যবাধকতা আছে। সুতরাং এটি আমার মনে হয় আমরা যেহেতু বিটুইন লাইন কথা বলি এই জন্য, কিন্তু এটা সবাই জানে এবং বার্তা পরিষ্কার করা হয়েছে যে কে কে এটার মধ্যে।
তবে বেশি মচর-মচর করলে কিছু ইনফরমেশন তো সামনে নিয়ে আসতেই হবে। আরেকটি বিষয়, একটি লক্ষণীয় বিষয় আমি দেখলাম।
এটা আমার মনে হয় একটা ইন্টারন্যাশনাল ম্যাগাজিন এই ব্যাপারে একটা আগামীতে একটা দেখতে পাবেন। আমার মনে হয় তাদের ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নাই, তারা হয়তো একটা দীর্ঘ তালিকাও দিতে পারে আর কি। আমি এটা আমার অনুমান থেকে আমি বলছি।
দিয়ে দিতে পারে। আমরা সেই তালিকার অপেক্ষায় রইলাম। তবে একটি গুণগত পরিবর্তন আমি দেখছি। ধরেন আমেরিকায় তো আসলে অন্য দেশে রাজনীতি করা যায় না, অন্য রাজনৈতিক দল করা যায় না। যারা এখানকার সিটিজেন তারা কিন্তু ডিক্লারেশন দেন যে আমি আমেরিকার বাইরে অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। কিন্তু অতীতের স্যাংশনের পরে আমরা এখানকার স্থানীয় আওয়ামী লীগকে দেখেছি প্রতিবাদ সমাবেশ করতে, তারা তাদের মতো করে হই হুল্লোড় করার চেষ্টা করেছেন। কিন্তু ভিসা রেস্ট্রিকশনের পরে আমরা কিন্তু কোন রকমের সাড়া শব্দ কোথাও দেখছি না।
প্রথমত হলো এরা এই যে মানে হুজুগে আর কি, মানে এরা প্রথমত হলো তারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ যারা করে আমি এর আগে বলেছি এটা অনেকটা ধর্মের মতো করে, উপাসনার মতো, তারা খুব কমিটমেন্ট তাদের থাকে এবং দেখাতে চায়।
হুম।
না হলে এই ওয়ার্ল্ড ব্যাংকের সামনে এইভাবে কেউ মারামারি করে? তোমরা শেখ হাসিনার সঙ্গে আসো, তোমরা ভিতরে থাকো। এবং এরা সবসময় কিন্তু আপনি বলেন প্রতিবাদ, প্রতিবাদ তো খুব সাধারণ শব্দ বলেন, হলো যুদ্ধংদেহী, মেরে ফেলতে হবে।
যুদ্ধ দিকে।
আমরা একটা সেমিনার করছি স্টেট প্রেস ক্লাবে, ওইখানে আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গরা, তাও তাদের এখানকার চ্যাপ্টার বলে সভাপতি সিদ্দিকুর রহমান নাকি, এরা ভোরবেলা চাদর মুড়ি দিয়া প্রেস ক্লাবের সামনে এসে অবস্থা নিজে, তারা দাওয়াত নাই ওখানে, তারা ঢুকবে। এই যে তাদের, এই যে হ্যাঁ, ওখানে তো মাইক নিয়ে নিয়েছে লিসা কার্টিস থেকে, কার্টিসের হাত থেকে, মানে জোর করে এই কলম্বিয়া ইউনিভার্সিটিতে।
তারপর কলম্বিয়ায়।
তো এখন এই হলো তাদের নেচার এখানে, মানে তারা দেশে যা করে তারা আমেরিকাকেও বিভিন্ন জায়গাকে তারা এখন যে গোপালগঞ্জ বানাতে চায়। এখন তাদের ব্যাপার হয়েছে কি, যেমন এটা ঠিক যে আপনি অন্য কোনো দেশের পলিটিক্যাল পার্টির সঙ্গে অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত কিনা এই ডিক্লারেশনটা দিতে হয়, এখনো দিতে হয়। যারা বিভিন্ন সরকারি এখানে ফেডারেল জবে যান তাদেরকেও কিন্তু এই ডিক্লারেশনটা দিতে হয়। এটার ব্যাপারেও কিন্তু তারা, কারণ এখানে অনেকে ডিসিপ্লিন ভঙ্গের কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু আলটিমেটলি তার দেশের ডিসিপ্লিনটাও দরকার আছে। এবং বাংলাদেশিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, এটা কিন্তু অন্যদের ক্ষেত্রে দেখা যায় না, এত বিভাজন, ভারত বলেন, পাকিস্তান, ইভেন নেপালের কথা বলেন, এত সমিতি টমিতি এত ইয়ে টিয়ে নাই, কিন্তু এরা এত বিভাজন করে এবং এই বিভাজনটাকে তারা সহিংসতায় রূপ দিচ্ছে, তখন কিন্তু যুক্তরাষ্ট্রের জন্য এটা কনসার্নে পরিণত হয়েছে।
হুম।
তারা তাদের এখানে ডিসিপ্লিন আনার স্বার্থে তারা অনেকগুলো বিষয় তারা এই ব্যবস্থার মধ্যে নিশ্চয়ই তারা যাবে এবং এগুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করছে যে বিভিন্ন অন্য দেশের সরকার প্রধানকে এখানে পক্ষ নিয়ে তারা যে এখানকার সিটিজেনদেরকে বা প্রতিবাদকারীদেরকে, এখানে কিন্তু প্রতিবাদকে খুব আপহোল্ড করা হয়, এখানে যে কেউ প্রতিবাদ করতে পারে, আমি প্রেসিডেন্ট বাইডেনের বিরুদ্ধে দাঁড়িয়ে যা তা বলতে পারি, কিন্তু আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে বলা হচ্ছে একটা প্যাথোলজিক্যাল লায়ার, হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংকে বলেছে তুমি রিগ্রেট করো না, তুমি যে সকাল বিকাল মিথ্যা বলো। তো এইরকম হাফিংটন পোস্টের সাংবাদিক, তো এইরকম বলা যায়। কিন্তু এইখানে শেখ হাসিনাকে সমালোচনা করার দায় অথবা শেখ হাসিনাকে গালিগালাজ করার দায় যদি কাউকে এইখানে যদি সে হামলার শিকার হয়, এটি কি মনে করেন যে শেখ হাসিনা আমেরিকা বাংলাদেশে গিয়ে সহিংসতা দূর করছে আর তার এখানে সে সহিংসতা লালন করবে? প্রশ্নই উঠে না। সুতরাং এটির জন্য তৈরি থাকুন যারা যারা এইসবের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং আগামীতে যারা হতে চান এবং নাম্বার কামাতে চান। এই নাম্বার কামানোর দিন শেষ হয়ে গিয়েছে। এখন শেখ হাসিনা আপনাদের কোনো নাম্বার দিতে পারবে না, কারণ তারই নাম্বার নাই, আপনাদের কি নম্বর দিবে?
এবং আমার তো মনে হয় যে আমেরিকায় থেকেও যদি কেউ বাংলাদেশের এই নির্বাচন পরিস্থিতিকে মানে অস্থিতিশীল করতে চায় বা সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় হয়, তারাও বোধহয় এই আওতায় চলে আসার কথা। কারণ এই আওতা তো অনেক বিশাল বর্ডার কিন্তু, তাই না?
জি
এটা আমার মনে হচ্ছে। তো আমরা অন্য প্রসঙ্গে যাই।
না, আজকে যদি আমার মনে হয় না, আজকে যদি একটা সাধারণ নির্বাচন যদি হয়, শেখ হাসিনা যদি নিজেকে খুব জনপ্রিয় মনে করেন, তো নির্বাচন তো একটা নিরপেক্ষ সরকারের অধীনে দিতে বাধা কোথায়?
হুম।
আপনি আসুন নির্বাচিত, দেখবেন আপনার সবাই আবার welcome করছে। যা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়েছে, আপনাকে সবাই welcome করবে দেশে বিদেশে।
জি।
সুতরাং এটাতে এত ভয় হওয়ার কি আছে? আপনি নির্বাচনের জন্য আপনি একদম সাগরে পড়ে যেতে চান মাতৃক বাদ দিয়ে।
<chuckles> তো আমরা আর দুটো প্রসঙ্গে দিয়ে অনুষ্ঠানটা শেষ করব।
একটি হচ্ছে ডক্টর ইউনূস প্রসঙ্গ এবং
আমার মনে হয় আমার একটা ফ্লাইট ধরতে হবে, আমার ফ্লাইট।
আমার জাস্ট আমি জানি আপনি দেশের বাইরে যাচ্ছেন। জাস্ট ডক্টর ইউনূস প্রসঙ্গে এবং সর্বশেষ ডক্টর বলছি আমির হোসেন আমু যেই আলোচনার কথা বলেছেন জাতিসংঘের তত্ত্বাবধানে, বা এতদিন বলেছেন তোদের সঙ্গে কিসের আলোচনা, কোট আনকোট শেখ হাসিনা বলেছেন তোদের সাথে কিসের আলোচনা। তো সেই জায়গাটা ধরেন আমি যে ডক্টর ইউনূসকে গতকাল শ্রম আদালতে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে এবং তিনি কোর্টে গেছেন, প্রায় 6 তালা পর্যন্ত তাকে হেঁটে উঠতে হয়েছে। আমার যে বাংলাদেশের যে যারা আমার সঙ্গে কাজ করেন তারা একটি ফুটেজ পাঠিয়েছিলেন আমাকে, আমি রাতেই দিয়েছিলাম এটি। তিনি কিন্তু হাসি মুখে মানে এই, এবং তার আসামিদের মধ্যে একজন আছেন পক্ষাঘাতগ্রস্ত গ্রামীণের, দেখেন তিনি হেঁটে হেঁটে বিরতি নিয়ে নিয়ে ওঠার চেষ্টা করছেন। এই 82 বছর বয়স্ক একজন নোবেল লরিয়েট, যাকে পুরো পৃথিবী যার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকে, সেই ডক্টর ইউনূস দেখেন আপনি সিঁড়িতে দাঁড়িয়ে আছেন, উঠতে পারছেন না। তাকে খুব স্লোলি তিনি চেষ্টা করেছেন কোর্ট পর্যন্ত যেতে। তো এবং আপনি যদি দেখেন সর্বশেষ একটা ছবি, উনি খুবই খুবই ক্লান্ত, খুবই ঘর্মাক্ত, খুবই বিধ্বস্ত হয়ে পড়েছেন এই যে সর্বশেষ তিনি যখন উপরে উঠলেন। তো এই যে অপমান, এই যে একজন নোবেল লরিয়েট যাকে পুরো পৃথিবী এক নামে এক ডাকে, যার জন্য দাঁড়িয়ে থাকে, এই যে হেনস্থা করা, এটা আপনি কিভাবে দেখছেন? খুব
না, এটা তো প্রথমত হলো যে দেশ যদি একটা মূর্খ দ্বারা শাসিত হয়, দেশের কর্তা ব্যক্তি যিনি দেশ পরিচালনা করেন সে যদি বোধ বুদ্ধিহীন হয়, নির্বোধ হয়, এবং তার দ্বারা তো এটাই হবে, মানে এটাই তো মানে হীরক রাজার মতো যে দেশ শাসিত হচ্ছে তার। কারণ প্রফেসর ইউনূসকে বাংলাদেশকে চিনে দুনিয়াতে এখন প্রফেসর ইউনূসের কারণে, কোনো ফাদার টাদার এগুলোর কারণে না, কিন্তু বাংলাদেশ একমাত্র বহির্বিশ্বে পরিচিত প্রফেসর ইউনূস। আমি একটি কনফারেন্সে গিয়েছিলাম একটি দেশে, আমি দেখেছি উনি যখন বক্তৃতা করছিলেন পাশে দুটো বুড়ো বুড়ি বসে, হঠাৎ দেখি তাদের চোখ বেয়ে কান্না করতেছে। আমি বক্তৃতা শুনে মনে হলো না যে উনি কান্নার কিছু বলতেছে। তা আমি বললাম যে why you are crying? তো বলতেছে do you know what, মানে তারা বলতেছে যে আমার সামনে আমরা প্রফেসর ইউনূসকে দেখতে পাচ্ছি বক্তৃতা করছে, সেই আনন্দে কাঁদতেছি। এইভাবে মানুষ তাকে রেসপেক্ট করে সারা দুনিয়ায়। আপনি দেখবেন 40 জন বিশ্ব নেতা তার পক্ষে অবস্থান নিয়ে ওয়াশিংটন পোস্টে তারা বিবৃতি প্রকাশ করেছে বিজ্ঞাপন আকারে। কারা তারা কারা? সুতরাং সারা দুনিয়াতে যারা যিনি সম্মানিত, সুতরাং এরা বুঝবে কি করে যে প্রফেসর ইউনূসের মর্যাদাটা। সুতরাং তারা তাকে যে অবস্থা করছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য সরাসরি তো পারছে না, এখন তারা এইভাবে হিউমিলেট করছে তাকে, তারা আঘাত করছে। এবং এটাই কিন্তু করে। আপনি দেখেন যে বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে তারা কি করেছে, যিনি বাংলাদেশের একজন প্রথম মহিলা প্রধানমন্ত্রী, 5টি আসনে ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, টাইম ম্যাগাজিন যাকে নিয়ে কাভার স্টোরি করেছে, রেস্কিউ মিশন, তাকে কিভাবে তারা হেনস্থা করে, তারা সকল জায়গায় তারা এই জায়গায় আঘাত করেছে। তারা এই প্রফেসর ইউনূসকে, এই যে প্রফেসর ইউনূসের বিমর্ষ মুখ, এটা কিন্তু প্রফেসর ইউনূসের বিমর্ষ মুখ নয়, এটি সমগ্র বাংলাদেশের বিমর্ষ মুখ। তার নিয়ে সমালোচনা হতে পারে, তার অনেক সব কাজ আমার পছন্দ নাও হতে পারে, এটাই তো ডেমোক্রেসি। আমি সমালোচনা করব, আমি আলোচনা করব, কিন্তু তাই বলে তাকে এইভাবে হেনস্থা করতে হবে, তাকে এইভাবে অপমান করতে হবে এবং যন্ত্রণা দিতে হবে, মানসিক যন্ত্রণা, এইটার জন্য এই বিমর্ষ মুখ কিন্তু সারা দুনিয়া দেখছে এবং সারা দুনিয়া প্রফেসর ইউনূসের জন্য, উনি শুধু নোবেল পুরস্কার পেয়েছেন তা নয়, উনি প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক খেতাব, যেটি medal of freedom, presidential medal of ফ্রিডমে তিনি ভূষিত হয়েছেন, কংগ্রেশনাল মেডেল অফ অ্যাওয়ার্ডে তিনি ভূষিত হয়েছেন। শুধু পৃথিবীর দেশে দেশে, যুক্তরাষ্ট্রে বুঝলাম যে ঠিক আছে, যুক্তরাষ্ট্রে তো উনি ছিলেন, উনি পিএইচডি করেছেন, অন্যান্য দেশ, কিন্তু সারা দুনিয়া গালফ কান্ট্রিতে উনি যখন নোবেল পুরস্কার নিতে যান, কে বিমান পাঠিয়েছিল? সৌদি আরব থেকে ওনাকে চার্টার্ড প্লেন পাঠিয়েছিল যে তিনি যাতে একটা প্রতিনিধি দল নিয়ে নোবেল পুরস্কার আনতে যান। এবং এই প্রতিনিধি দলে কিন্তু শাইখ সিরাজও ছিল তখন, কিন্তু সবার আগে। এখন কিন্তু শাইখ সিরাজ এটা রিপোর্ট করবে না প্রফেসর ইউনূসের বিরুদ্ধে, এবং কি পরিমাণ তদবির তখন। আমি অবশ্য যদি ওই প্লেনে যাই নাই, কিন্তু ওই
শাইখ সিরাজ এখন শাইখ সিরাজ এখন বিশাল দালাল। হুম। জি।
জি, তো অনেকেই কিন্তু ওই প্লেনে উঠার জন্য তার সঙ্গে লাইন দিয়েছে নোবেল প্রাইজ আনার জন্য। তো এরা এখন এই শেখ হাসিনার,
তবে এইসব হিউমিলিয়েশন করে শেষ রক্ষা হবে না। কারণ পুরো বিশ্ববাসীর চোখ নিবদ্ধ বাংলাদেশের দিকে। বাংলাদেশের যারা এগুলো করছে তারাই হিউমিলিয়েট হবে, তারাই গদি হারাবে। হাই, হাই করে চোখের পানিতে, নাকের পানিতে জীবন কাটাবে।
এই জন্যই আমাদের সঙ্গে, আমি একটা কথা বলে রাখি, শেখ হাসিনার সঙ্গে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই।
অবশ্যই নেই।
শেখ হাসিনা বাংলাদেশের একটি প্রাচীনতম দলের লিড করছেন আওয়ামী লীগের। তো আপনি রাজনীতিটা করুন, আপনি এইভাবে জোর করে ক্ষমতায় থাকবেন, আপনি মানুষ গুম করবেন, খুন করবেন, তারপরে আশা করবেন যে বিশ্ব আপনার দিকে তাকাবে না, কেউ কিছু এটা বিশ্বে উত্থাপন করবে না, এবং সেটা উত্থাপন করলে দেশদ্রোহী। এটা দেশদ্রোহী না, এটা হাসিনার দ্রোহী হইতে পারে, হাসিনার এটা হাতে ঘা লাগতে পারে, কিন্তু এটা দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, এবং এই মানুষের অধিকারের জন্য দেশে যারা পারছেন না, যারা পারছেন তো তারা করছেন। বহির্বিশ্বে আমাদের জনমত তৈরি করতে হবে। এবং পৃথিবীর আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছি যে কিভাবে জনমত গঠিত হয়েছে, প্রবাসী সরকার গঠন হয়েছে। আমরা এরশাদ বিরোধী আন্দোলনের সময় দেখেছি প্রবাসী জনমত গঠিত হয়েছে। আমরা 1/11-এর সময় দেখেছি। এই কথাগুলো আমরা তখনও বলেছি, ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় ছিল। সুতরাং বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে আসুন, এবং যারা শেখ হাসিনাকে যারা সার্ভ করছেন, আপনারা নির্বাচিত প্রতিনিধিদের সার্ভ করুন। যদি মানুষের ম্যান্ডেট নিয়ে প্রধানমন্ত্রী হয় তাকে সার্ভ করুন। অন্যায়ভাবে আপনি নিজে আগে আপনাকে নিজেকে বাঁচতে হবে এবং দেশকেও বাঁচাতে হবে। আপনি বিপদ নিজেকে এবং নিজের প্রজন্মকে, নিজের সন্তানাদিকে বিপদের মুখে ঠেলে দিবেন।
এবং এই ভবিষ্যৎ প্রজন্মকে, পুরো দেশটাকে একটা বিপদের মুখে ঠেলে দিবেন না। আপনারা নিজে এবং সমাজের জন্য, নিজের জন্য অন্তত ভালো কাজটি করুন এবং একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠনে ভূমিকা রাখুন। এতে করে সকলেই সম্মানিত হবেন এবং এই সুবিধাটি সবাই পাবেন। অযৌক্তিকভাবে, অন্যায়ভাবে কেন একজনকে ক্ষমতা রাখবার জন্য আমি আমার সর্বশক্তি, মেধা, জ্ঞান সবকিছু আমি বিলিয়ে দিব, এটি তো হতে পারে না।
এক লাইনে একটি মন্তব্য জানতে চাই যে আমির হোসেন আমু অবশেষে বলছেন ফান্দে পড়িয়া যে আসেন আমরা আলোচনায় বসি, এই আলোচনার ব্যাপারটা কি মনে করেন? মানে
আমির হোসেন আমুরা তো ধরেন এরা যদিও তারা সাইড লাইনে, বাট এরা তো পুরনো রাজনীতিবিদ, তাদেরকে শেখ হাসিনা অবশ্য কোথাও মানে তাদেরকেও অনেক হিউমিলেশন করেছে আমির হোসেন আমু তোফায়েল আহমেদ, যদিও তারা কান্দে, মানে এই বয়সে তারা আবার ক্ষমতায় যেতে চায় না। এখন সেটা হলো সরকার তো জানে যে তাদের কি অবস্থা এবং সরকারের লোকেরাও জানে। আমির হোসেন আমন তো শুধু আমেরিকার পালস বুঝতেছে তাও না, মানুষের পালসও তো বুঝতেছে। সেও তো মানুষের সঙ্গে চলাফেরা করে বা বুঝতে পারছে, তার দলের নেতাকর্মীরা করলেও তো আছে। এবং এখন অনেক কথাই বলবে, আপনি দেখবেন সামনের দিনগুলোতে আরো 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 অনেক লেভেল থেকে এই কথাটি বলা হবে। কিন্তু বিএনপি বা বিরোধী দল যেটি চাইছে, তারা তো বলছে না যে শেখ হাসিনারে এই মুহূর্তে পদত্যাগ করো, আমি শুনি বলছে যে তুমি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করো, তুমি ছাড়া একটা নির্বাচন দাও, যে নির্বাচনে সকলে অংশগ্রহণ করুক, এটাই দাবি। এটা নিয়ে বলছে না যে এই মুহূর্তে শেখ হাসিনার গদি ছেড়ে পালাতে হবে, অথবা শেখ হাসিনার এই মুহূর্তে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হতে হবে অথবা গ্রেফতার করতে হবে। তারা বলছে আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, একটি নিরপেক্ষ সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেটি করার জন্য শেখ হাসিনাকে বলছে। শেখ হাসিনাও সেখানে অংশগ্রহণ করবে তার দল নিয়ে, কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকবে 40 বছর আগে না 20 বছর আগে জাস্টিস কে এম হাসান একটি দলের সঙ্গে যুক্ত ছিলেন বলে তাকে প্রধান উপদেষ্টা পদে শেখ হাসিনা মানেন নাই, এবং কি পরিমাণ তারা জ্বালাও পোড়াও করেছে, আন্দোলন করেছে। তো কি করে বিরোধী দল মানবে যে শেখ হাসিনা একটা দলের প্রধান জোর করে ক্ষমতায় আছে, তার আন্ডার ইলেকশন? এবং আমি এটা স্টেট ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করেছি, তোমরা কি করে বিশ্বাস করো যে 2014 সালে কথা রাখে নাই, 18 সালে কথা রাখে নাই, সে 2023 সালে কথা রাখবে কি করে? জি,
না, এবং মুশফিক ভাই, যে সবচেয়ে মানে বড় কথা হচ্ছে যে এই যে আস্থার জায়গাটা তো ব্যাপক সংকট, এবং আমার মনে হয় যে অতীতে আলোচনার যে অভিজ্ঞতা, মানে 18 সালের নির্বাচনের আগে মানে আলোচনার নামে যা হয়েছে আর কি, এটি আমাকে অনেকে বলছিলেন যে দেখবেন যে শেষ মুহূর্তে আলোচনার একটা টোপ দিবে, এই টোপ যদি বিএনপি খায় তাহলে বিএনপি শেষ, কারণ সময় ক্ষেপণ হবে, সময়
বিএনপি তো বিএনপি মানে কি? বিএনপি হচ্ছে এখন, বিএনপি যেহেতু বড় রাজনৈতিক দল, দেশের মানুষ নেই তো বিএনপি, তো দেশের মানুষের বিরুদ্ধে যদি বিএনপি অবস্থান নেয় তো দেশের মানুষও এটার বিরুদ্ধে অবস্থান নিবে, কারণ দেশের মানুষ চাইছে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন, একটি নিরপেক্ষ সরকারের অধীনে, সকলেই, মানে সরকারের খয়েরখা ছাড়া, সুবিধাভোগী ছাড়া, ইভেন বিভিন্ন সরকারি কর্মকর্তা পর্যায়ে তারাও মানে বসে আছে যে একটি একটি নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে।
মানে এই মুহূর্তে আলোচনার নামে সময় ক্ষেপণের কোনো সুযোগ নাই। এই মুহূর্তে হচ্ছে সরকার পক্ষ থেকেই দিক, তত্ত্বাবধায়ক সরকারটা কিভাবে হবে, কিভাবে রান করবে, শেখ হাসিনা বিদায় নিক, তত্ত্বাবধায়ক দায়িত্ব নিক, প্রয়োজনে তখন আলোচনা করে বাকিগুলোকে করা যায়, তখন আলোচনা করে।
হ্যাঁ, তখন আলোচনা করুক কিভাবে ইলেকশনটা হবে, সেটা নিয়ে আলোচনা।
হ্যাঁ, শেখ হাসিনাকে চেয়ারে রেখে আলোচনার মর্তবতা আমরা দেখছি, 18 সালেও দেখছি মানুষ কিভাবে প্রতারিত হয়েছেন। তো মুশফিক ফজল, আর সময় না নেই, আমি জানি আপনি অত্যন্ত ব্যস্ত, আপনাকে সময় দিয়েছেন, এই ব্যস্ততার মধ্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
আশা করি আবারও আপনার সঙ্গে কথা হবে নিকট ভবিষ্যতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ যারা এই অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই আপনারা এই আলোচনার মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, প্রশাসনের যারা কর্মকর্তা আছেন, আওয়ামী লীগ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, আওয়ামী লীগ আপনাদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে যে কিছুই হয়নি, কিন্তু ঘটনা যখন ঘটবে আপনাদের উপরে ঘটবে। কারণ বাংলাদেশের মতো একটি ক্ষুদ্র রাষ্ট্র, একটি দরিদ্র রাষ্ট্র, আমেরিকার মতো একটি পরাশক্তির সঙ্গে যেই টোনে কথা বলছে বা যেসব পদক্ষেপ নিয়েছে, তাতে বিপদ কিন্তু আপনাদের উপরেই আসবে।